ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে stoic mindset Bangla channel আপনাদের জন্য ভালোবাসা সম্পর্কিত কিছু মনস্তাত্ত্বিক প্রক্রিয়া নিয়ে এসেছে, যে তত্ত্বগুলো বাংলা ভাষাতে ইউটিউবে প্রথমবার, যা জানার পরে আপনি অভিভূত হয়ে পড়বেন এবং খুশিতে আত্মহারা হয়ে যাবেন। এই সাইকোলজিক্যাল ফ্যাক্টস বাংলা ভাষাতে প্রথম। যদি আপনি কারো প্রেমে পড়ে থাকেন বা কাউকে ভালোবাসতে চান, তাহলে ভালোবাসা সম্পর্কিত এই মনস্তাত্ত্বিক তথ্যগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, রোমাঞ্চকর ও মজাদার হতে চলেছে। ভালোবাসা এমন একটি আশীর্বাদ যা একজন মানুষের জীবনে সুখের অনুভূতি এনে দেয়। ভালোবাসা প্রকাশ করতে বা কাউকে বোঝাতে কোনো অভিজ্ঞতা কিংবা ভাষার প্রয়োজন হয় না। ভালোবাসা নিজের মধ্যেই একটি ভাষা, এটি প্রতিটি রূপ ও ভাষায় একই রকম অনুভূত হয়। এই পৃথিবীতে ভালোবাসা এমন একটি জিনিস যার নিজস্ব কোনো ভাষা না থাকলেও এটি প্রতিটি মানুষকে একে অপরের সাথে যুক্ত করে রাখে। ভালোবাসা আবেগের এক বিশাল ঢেউ, একে বোঝা ততটাই কঠিন যতটা কঠিন মানুষের মস্তিষ্ককে বোঝা। আমরা অনেক সময় এমন কিছু মানুষের সঙ্গে পরিচিত হই যাদের চেহারা বা আচরণ আমাদের আকৃষ্ট করে এবং কখনো কখনো তাদের দেখে আমাদের মনে প্রেমের অনুভূতিও জন্ম নেয়। আপনি কি জানেন এই সব কিছুর পেছনে psychology of love কাজ করে? চলুন তাহলে জেনে নেওয়া যাক ভালোবাসা সম্পর্কিত একান্নটি মনস্তাত্ত্বিক তথ্য। ফ্যাক্ট নাম্বার এক, বিবিসিতে প্রকাশিত একটি রিপোর্ট অনুযায়ী কাউকে প্রথম দেখায় পছন্দ করতে মাত্র নব্বই সেকেন্ড থেকে চার মিনিট পর্যন্ত সময় লাগে। যখন আপনি কারো সাথে কথা বলেন তখন আপনার প্রথম ইমপ্রেশন মূলত আপনার শরীরের ভাষার উপর নির্ভর করে, আপনি কি বলছেন তার উপর ততটা নয়। ফ্যাক্ট নাম্বার দুই, যখন কোনো ছেলে বা মেয়ে আপনাকে দেখেও চোখ সরিয়ে ফেলে বা চোখে চোখ রাখতে চায় না, তখন বুঝতে হবে সে মনে মনে আপনাকে পছন্দ করে। ফ্যাক্ট নাম্বার তিন, মনোবিজ্ঞানীদের মতে ছেলেরা সহজেই হাসিমুখের মেয়েদের প্রতি আকৃষ্ট হয়। অপরদিকে মেয়েরা সেই ছেলেদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা কম হাসে। তাই যদি আপনি একজন ছেলে হন তাহলে বুঝে নিন, আজ থেকেই মেয়েদের সামনে বেশি হাসাহাসি বন্ধ করুন। ফ্যাক্ট নাম্বার চার, ছেষট্টি শতাংশ ক্ষেত্রে মেয়েরাই প্রথম I love you বলেন। ফ্যাক্ট নাম্বার পাঁচ, কারো ভালোবাসায় পড়া পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জিনিসগুলোর একটি। এটি ক্যান্সারের থেকেও বেশি ক্ষতিকারক হতে পারে, কারণ এ দুটোই আমাদের মস্তিষ্কে গভীর প্রভাব ফেলে। ফ্যাক্ট নাম্বার ছয়, যদি কেউ আপনাকে ইমপ্রেস করার চেষ্টা করে তাহলে ধরে নিতে পারেন সে আগে থেকেই আপনার দ্বারা ইমপ্রেসড এবং সম্পর্কের জন্য প্রস্তুত। ফ্যাক্ট নাম্বার সাত, নির্বিচারে যোগাযোগ বা কন্ট্যাক্ট করা আপনাকে যে কোনো সম্পর্কের মধ্যে টেনে নিতে পারে। ফ্যাক্ট নাম্বার আট, যখন আপনি কারো প্রেমে পড়ে যান এবং দুই দিন ধরে তার সাথে কথা বলতে না পারেন, তখন মানসিকভাবে আপনি ভেঙে পড়তে শুরু করেন।
ফ্যাক্ট নাম্বার নয়, যদি আপনি কারো কথা বারবার ভাবেন তাহলে এটা নিশ্চিত করা যায় সেই ব্যক্তিও আপনাকে নিয়ে ভাবছে। ফ্যাক্ট নাম্বার দশ, অক্সিটোসিন, যাকে আমরা ভালোবাসার হরমোন বলি, এটি আমাদের শরীরে সবচেয়ে বেশি নিঃসৃত হয় যখন আমরা আমাদের প্রিয়জন বা প্রেমিক প্রেমিকার সঙ্গে থাকি। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে অক্সিটোসিন মাথা ব্যথা, একাকিত্বের মতো সমস্যা কয়েক মুহূর্তেই সারিয়ে তুলতে পারে। ফ্যাক্ট নাম্বার এগারো, একটি গবেষণায় দেখা গেছে যখন মানুষ ব্যথা অনুভব করে তখন যদি সে নিজের প্রেমিক বা প্রেমিকার ছবি দেখে তাহলে তার ব্যথা অনেকটাই কমে যায়। ফ্যাক্ট নাম্বার বারো, মনোবিজ্ঞানে বলা হয় যদি কখনো আপনার হৃদয় ভেঙে যায় তাহলে এতে জীবনও যেতে পারে, কারণ এতে একসাথে অনেক ক্ষতিকর হরমোন নিঃসৃত হয়ে হৃৎপিণ্ডের ধ্বনি থামিয়ে দিতে পারে। ফ্যাক্ট নাম্বার তেরো, একটি গবেষণায় দেখা গেছে প্রেমে পড়ার পর অন্তত দুজন বন্ধু আপনার থেকে দূরে সরে যায়। ফ্যাক্ট নাম্বার চোদ্দ, কিছু মানুষ বলে যে তারা কখনোই রোমান্টিক ভালোবাসা অনুভব করেনি। এর পেছনে একটি অদ্ভুত রোগ দায়ী, হাইপারথাইরয়েডিজম। এই রোগের কারণে রোমান্টিক অনুভূতি তৈরি হয় না। ফ্যাক্ট নাম্বার পনেরো, ভালোবাসায় I love you বলার সম্ভাবনা পুরুষদের ক্ষেত্রেই বেশি থাকে এবং বিচ্ছেদের পর সবচেয়ে বেশি কষ্ট পুরুষরাই অনুভব করে। ফ্যাক্ট নাম্বার ষোলো, গবেষকরা ব্রেন স্ক্যানের মাধ্যমে দেখতে পেয়েছেন ব্রেকআপ থেকে বেরিয়ে আসা অনেকটাই মাদকাসক্তি ছাড়ার মতো কঠিন। ফ্যাক্ট নাম্বার সতেরো, যখন আপনি কারো খুব কাছাকাছি হয়ে যান তখন তার পাঠানো মেসেজগুলো পড়ার সময় আপনার মনে হয় আপনি সেগুলো তার কণ্ঠেই শুনতে পাচ্ছেন। ফ্যাক্ট নাম্বার আঠারো, প্রযুক্তিগত দৃষ্টিকোণ থেকে দেখা গেছে প্রেমে পড়ার পর মানুষ তার কাজের প্রতি পুরোপুরি মনোযোগ দিতে পারে না, যার ফলে তার কাজ করার ক্ষমতা প্রভাবিত হয়। ফ্যাক্ট নাম্বার উনিশ, আপনি কি জানেন মেয়েরা সাধারণত তার সবচেয়ে পছন্দের ব্যক্তির সঙ্গে বেশি সময় থাকতে পারে না। ফ্যাক্ট নাম্বার কুড়ি, যখন আমাদের প্রিয়জন আমাদের ইগনোর করে তখন আমাদের মস্তিষ্কে সেই একই রাসায়নিক নিঃসরণ হয় যা শারীরিক আঘাতের সময় হয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার একুশ, এটি একটি মনস্তাত্ত্বিক প্রভাব যে মানুষগুলো সত্যিকারের ভালোবাসায় থাকে তারা অনেক সময় একেবারে তুচ্ছ বা বোকামি মতো বিষয়েও ঈর্ষান্বিত হয়ে পড়ে। ফ্যাক্ট নাম্বার বাইশ, ছেলেরা সাধারণত মেয়েদের তুলনায় অনেক দ্রুত প্রেমে পড়ে যায়। ফ্যাক্ট নাম্বার তেইশ, বিশেষ কোনো ব্যক্তির পাঠানো একটি ছোট্ট মেসেজও আপনার মুড সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। ফ্যাক্ট নাম্বার চব্বিশ, ভালোবাসা কখনোই কেবলমাত্র কামনা নয়, এটি একরকম আবেগ যা কামনা ও আসক্তির থেকে একেবারেই আলাদা। ফ্যাক্ট নাম্বার পঁচিশ, প্রযুক্তি অনুযায়ী একজন মানুষকে তার প্রাক্তন প্রেমিক বা প্রেমিকা থেকে পুরোপুরি সেরে উঠতে গড়ে সতেরোশো দুই দিন সময় লাগে। ফ্যাক্ট নাম্বার ছাব্বিশ, যা হল কলেজ রিপোর্ট।
বিশ্বে প্রতি পাঁচজন মেয়ের মধ্যে মাত্র দুজন ভোগে অনুরূপতা ফোবিয়া নামক এক ভয়ের রোগে। এতে মেয়েরা ভাবে তারা কখনো তাদের পছন্দ অনুযায়ী প্রেম পাবে না। ফ্যাক্ট নাম্বার ছাব্বিশ, সাইকোলজি অনুযায়ী মনোবিজ্ঞানের মতে চৌষট্টি শতাংশ মানুষ ব্রেকআপের পর তাদের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি পুরোপুরি পাল্টে ফেলে। ফ্যাক্ট নাম্বার সাতাশ, আপনি যত বেশি সময় কারো সঙ্গে কাটান তার প্রেমে পড়ার সম্ভাবনাও ততটাই বেড়ে যায়। ফ্যাক্ট নাম্বার আঠাশ, মনস্তাত্ত্বিক তথ্য অনুযায়ী যখন আপনি কারো প্রেমে পড়েন বা তার প্রতি আকৃষ্ট হন তখন তার সব কথায় আপনি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাতে থাকেন। এমনকি তার কোনো সাধারণ রসিকতায়ও আপনি অতি হাস্যকরভাবে হাসতে শুরু করেন। ফ্যাক্ট নাম্বার উনত্রিশ, চুরানব্বই শতাংশ মেয়ে তাদের গলায় কিস খেতে পছন্দ করে। ফ্যাক্ট নাম্বার তিরিশ, যখন আমরা আমাদের প্রিয়জনকে জড়িয়ে ধরি তখন আমাদের মস্তিষ্কে সেই একই প্রতিক্রিয়া সৃষ্টি হয় যেমনটা ব্যথানাশক ওষুধ খেলে হয়। অর্থাৎ জড়িয়ে ধরা আমাদের মানসিক চাপ দূর করতে সাহায্য করে। ফ্যাক্ট নাম্বার একত্রিশ, পঁচাত্তর শতাংশ মেয়ে এবং বাহাত্তর শতাংশ ছেলে বর্তমানে কাউকে না কাউকে ভালোবাসে। ফ্যাক্ট নাম্বার বত্রিশ, সত্তর পার্সেন্ট মানুষ তাদের প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারে না। ফ্যাক্ট নাম্বার তেত্রিশ, যখন দুজনের মধ্যে সত্যিকারের প্রেম থাকে এবং তারা একে অপরের সঙ্গে দেখা করে তখন তাদের হৃদস্পন্দন একই রকম গতিতে চলতে থাকে। ফ্যাক্ট নাম্বার চৌত্রিশ, যে ব্যক্তি আপনাকে সত্যিকারের ভালোবাসে সে কখনোই কঠিন পরিস্থিতিতে আপনাকে একা ফেলে চলে যাবে না। ফ্যাক্ট নাম্বার পঁয়ত্রিশ, মনোবিজ্ঞান মতে প্রেমে পড়া এক ধরনের মানসিক অবস্থা যাকে বলা হয় অবসেশনাল কম্পালসিভ ডিসঅর্ডার বা ওসিডি। ফ্যাক্ট নাম্বার ছত্রিশ, যখন কেউ প্রেমে পড়ে তখন তার মস্তিষ্ক খুব ভালোভাবে কাজ করতে শুরু করে। সে দুনিয়াদারির ব্যাপারে সচেতন হয়ে ওঠে, আরও সামাজিক হয়ে ওঠে, মানুষের সাহায্য করতে শুরু করে এবং ভালো পরামর্শ দিতে শেখে। এমনকি তার গডের ওপর বিশ্বাসও বেড়ে যায়। ফ্যাক্ট নাম্বার সাঁইত্রিশ, এটি জেনে আপনি অবাক হবেন যে শুধু মানুষই নয়, পশু এবং পাখিরাও ভালোবাসা প্রকাশ করে। কিছু পশু ও পাখি এমনও আছে যারা সারা জীবনের জন্য একটি সঙ্গী বেছে নেয় এবং সেই সঙ্গীর বিচ্ছেদ হলে তারা কষ্টে মারা যায় বা সারা জীবন তার স্মৃতিতে কাটিয়ে দেয়। তারা আবার কোনো নতুন জুটি গঠন করে না। ফ্যাক্ট নাম্বার আটত্রিশ, অনেক সময় আমরা কোনো কারণ ছাড়াই হঠাৎ করে দুঃখী বা হতাশ হয়ে পড়ি। এর পেছনের মূল কারণ হতে পারে সেই বিশেষ মানুষটি আমাদের পাশে নেই। ফ্যাক্ট নাম্বার উনচল্লিশ, যদি আপনার হৃদয় ভেঙে যায় এবং আপনি কাঁদতে চান, তাহলে নিজেকে আটকাবেন না। কাঁদার পর আপনার মধ্যে সমস্যা মোকাবেলার ইতিবাচক শক্তি তৈরি হবে। ফ্যাক্ট নাম্বার চল্লিশ। আপনি কি জানেন, মেয়েরা এমন ছেলেদের বেশি পছন্দ করে যারা তাদের প্রতি যারা বিশেষ মনোযোগ দেয়। ফ্যাক্ট নাম্বার একচল্লিশ। যাকে আমরা ভালোবাসি তাকে দেখার সময় আমাদের চোখের মণি প্রায় পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত বড় হয়ে যায়। ফ্যাক্ট নাম্বার বিয়াল্লিশ। ভালোবাসা নিয়ে একটি মজার সত্য হল, যদি কেউ নিজের ভালোবাসা গোপন রাখে তাহলে সেই ভালোবাসা আরও গভীর হতে থাকে এবং সে চাইলেও সেই ফিলিংস থামাতে পারে না। ফ্যাক্ট নাম্বার তেতাল্লিশ। যারা জীবনে সংগ্রাম করছে, যেমন কেউ যদি চাকরির সন্ধানে থাকে, তারা খুব সহজেই প্রেমে পড়ে যায়। ফ্যাক্ট নাম্বার চুয়াল্লিশ। যদি কেউ বারবার আপনার স্বপ্নে আসে, তাহলে এর মানে আপনি তাকে অনেক বেশি মনে করছেন। ফ্যাক্ট নাম্বার পঁয়তাল্লিশ। একটি স্টাডি অনুযায়ী কারো প্রতি ক্রাশ সাধারণত সর্বোচ্চ চার মাস পর্যন্ত থাকে। যদি চার মাসের পরেও অনুভূতিটা থেকে যায়, তাহলে সেটা ক্রাশ নয়, বরং সত্যিকারের প্রেম। ফ্যাক্ট নাম্বার ছেচল্লিশ। আপনি জেনে অবাক হবেন যে বিশ্বব্যাপী দু পার্সেন্ট কাপল তাদের প্রেমের প্রস্তাব প্রথমবার কোনো সুপারমার্কেটে দেয়। ফ্যাক্ট নাম্বার সাতচল্লিশ। প্রেম শব্দটি সংস্কৃত শব্দ লুব্ধ থেকে এসেছে, যার অর্থ হল আকর্ষণ, লোভ বা তীব্র ইচ্ছা। ফ্যাক্ট নাম্বার আটচল্লিশ। একটি গবেষণায় জানা গেছে, যদি কেউ কোনো বিপজ্জনক পরিস্থিতি যেমন কাঁপতে কাঁপতে বা কোনো ঝুলন্ত সেতুর ওপর কোনো মেয়ের সঙ্গে দেখা করে, তাহলে তার প্রেমে পড়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ফ্যাক্ট নাম্বার ঊনপঞ্চাশ। আপনি যখন কাউকে সত্যিকারের ভালোবাসেন, তখন সেটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি হয়ে ওঠে, কারণ এই ভালোবাসার মতো আনন্দ অন্য কোনো কিছুর মধ্যে পাওয়া যায় না। আপনি যাই অর্জন করুন না কেন, প্রেম করা পৃথিবীর সবচেয়ে দামি এবং সেরা অনুভূতি। ফ্যাক্ট নাম্বার পঞ্চাশ। জানলে অবাক হবেন, নভেম্বর মাসে সবচেয়ে বেশি I love you বলা হয়। ফ্যাক্ট নাম্বার একান্ন। একটি সেন্সাস অনুযায়ী যাদের আইকিউ কম, তারা প্রেমে প্রতারণা করার প্রবণতা বেশি দেখায়। এই ছিল প্রেম সম্পর্কিত কিছু মনস্তাত্ত্বিক সত্য। কোন ফ্যাক্টগুলো আপনার সবথেকে ভালো লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।